সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Digital Agro Rangpur নার্সারিতে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো বন্ধুরা দেখেন যে আমগুলো দেখতে পাচ্ছেন, দেখেন প্রতিটি আমের মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, অনেক লম্বা। দেখেন কত বড়, প্রতিটি আম প্রায় আপনার কেজির কাছাকাছি যাবে। তো এই জাতটি হচ্ছে কিউজাই। আসলে কিউজাই সম্পর্কে কম বেশি সকলেই ধারণা রয়েছে, তারপরও আমি সবাইকে বলার চেষ্টা করবো একটু। আসলে কিউজাই হচ্ছে থাইল্যান্ডের একটি জাত। তো এই কিউজাই আম আকারে অনেক বড় হয়ে থাকে, অনেক মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। সবার কাছে খুবই জনপ্রিয় একটি আম হচ্ছে কিউজাই। তো আপনারা যারা ভাবছেন যে আম সহ এরকম বিগ সাইজের, দেখেন আম সহ এরকম বিগ সাইজের ঝোপালো কিউজাইয়ের আমের চারাগুলো খুঁজতেছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো বন্ধুরা দেখেন, আমি গাছটি খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যেমন যে এই গাছটি রয়েছে, এই গাছটিতে দেখেন মোটামুটি আপনার 1 2 3 4 5 6 7 8, প্রায় এই গাছটিতে 10টি আম রয়েছে। তো দেখেন, তারপর এখানে আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটি অনেক খাটো, এটা ছাদ বাগানের জন্য খুব উপযোগী একটি চারা। দেখেন এই গাছটি তো মোটামুটি দেখেন আমের সাইজ দেখেন আপনারা কত সুন্দর কালার চলে আসতেছে ধীরে ধীরে। আর গাছটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই গাছটি তো মোটামুটি প্রায় 7 থেকে 8টাই আপনার আম রয়েছে। আর একটু ভালো করে দেখেন, গোড়ার দিকটা দেখেন, গাছের গোড়াটা মাশাআল্লাহ কত সুন্দর এবং কত মোটা। এই গাছগুলো মূলত আমাদের সিমেন্টের হাফ বস্তা কিংবা আপনার বড় মাটির বড় টবগুলোতে রয়েছে। তো দেখেন গাছগুলো কত সুন্দর। তারপর আপনাদেরকে যারা একটু বড় খুঁজতেছেন তাদেরকে দেখাই। দেখেন যেমন এই গাছটি রয়েছে, দেখেন এই গাছটির উচ্চতা 6 থেকে 7 ফিট হবে। এই গাছটিতেও মোটামুটি 6 থেকে 7টি আম রয়েছে। দেখেন অনেক ঝোপালো। তো আপনারা যারা এই যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির কিউজাই সহ বিভিন্ন জাতের দেশি বিদেশি আমের চারাগুলো এরকম আমসহ সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আর আপনারা যদি আমাকে কিংবা আমার নার্সারিকে ভালোবেসে থাকেন অথবা আপনার গাছকে ভালোবেসে থাকেন, অবশ্যই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। একমাত্র আমার কাছেই পাবেন প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো সীমিত মূল্যে একদম জাত গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। তো অথবা আপনি যদি এই চারাগুলো সংগ্রহ করতে ইচ্ছুক থাকেন নিজে দেখে শুনে, তাহলে অবশ্যই বাগানে এসে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি বলেন যে না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে হ্যাঁ অবশ্যই আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আমি খুবই যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো ডেলিভারি করে থাকি। তো আপনারা যদি এই আম ব্যতীত ছোট কিংবা খুচরা এবং পাইকারি ছোট বড় সকল সাইজের সকল জাতের দেশি বিদেশি চারাগুলো সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে থাকা নাম্বারে।
আর আপনি যদি নার্সারির কোনো তথ্য কিংবা পরামর্শ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমি যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।